আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। আপনারা জানেন যে সম্প্রতি একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে খাদ্য অধিদপ্তর, মানে WWDG food gov limited. এই নিয়োগটা আসলে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগটা আসলে পূর্ব কয়েকবারই গেছিল। এখানে এই সরকার পতনের পর এই নিয়োগটা আবারও দিছে। এখানে যে পদসংখ্যা, কোঠাটা অনেকই ভালো। এক নম্বর হচ্ছে উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে 13 গ্রেডের, বয়স সর্বোচ্চ 32 বছর, 429 জন নেবে। এখানে আসলে ডিগ্রি অথবা সমমান স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 5 জন নেবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড 14, এটাও আসলে বিএ পাস। উচ্চমান সহকারী নেবে 14 জন, গ্রেড 14, এটা 25 জন নেবে। অডিটর নেবে, হিসাবরক্ষক কাম কেশিয়ার নেবে। এবং এখানে যারা আসলে এইচএসসি পাস, ইন্টার পাসের একটা বড় নিয়োগ আছে, এটা হচ্ছে এই সহকারী উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড 15, এটা হচ্ছে 317 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে তারপরে অপারেটর আছে, এটাও গ্রেড 15, 18 জন নিবে, এটাও স্নাতক পাস লাগবে। সহকারী ফোরম্যান নিবে, মিল রাইট নেবে। তারপরে এখানে আছে কি ড্রাইভার নেবে 50 জন, যারা আসলে জেএসসি পাস মানে 8 পাস সমমান, বয়স 32-এর ভিতরে, তাদের বৈধ লাইসেন্স আছে, তারা আসলে এই চাকরিতে আবেদন করতে পারবে। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এটা নেবে 436 জন, এটা আসলে কম্পিউটার জানা লাগবে। এরপরে আছে ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেট সর্দার, এগুলা স্প্যানার মান। এখানে কিছু বিষয় বলা যায় যে এখানে 31/8/2023 তারিখের এই নিয়োগটা, এটা আসলে 18 থেকে 32 করা হয়েছে। এটার যে আবেদন ফি, এটা আসলে 8/4/2025 থেকে শুরু হয়েছে এপ্রিলের, এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 7/5, তার মানে মে মাসের 7 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে এক কপি ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল এবং একটি স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল, অবশ্যই সঠিকভাবে হতে হবে। এবং এখানে 1 থেকে 24 নং, মানে 1 থেকে 24 নং ক্যাটাগরির সকল আবেদনের ক্ষেত্রে আবেদন ফি 112 টাকা এবং 25 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি 56 টাকা এখানে আসলে উল্লেখ করা আছে। এরপরে এটা আবেদনের সময়সীমা এভাবে দেওয়া আছে। এই এটা যদি আবেদন করে কেউ, এটা হচ্ছে খাদ্য দপ্তরের ওয়েবসাইট। এখানে এখানে এভাবে ক্লিক করতে হবে। এখানে তারপরে এখানে লেখা আছে এই যে অ্যাপ্লিকেশন স্টার্ট 8475, এবং এখানে ক্লিক করতে হবে যেই পদের জন্য আবেদন করবেন। যদি কেউ সাব ইন্সপেক্টর উপসহকারী খাদ্য পরিদর্শক করে তাহলে নেক্সটে যেতে হবে। এরপরে নো দিতে হবে, কোনো অ্যাকাউন্ট নেই। এরপরে এখানে অ্যাপ্লিকেশন নেম, মানে ইংরেজিতে নিজের নাম লিখতে হবে। তারপরে আবেদনকারী নাম, বাংলায় আবেদনকারী নিজের নাম লিখতে হবে। বাবার নাম, ফাদার্স নেম, বাবার নাম ইংরেজিতে লিখতে হবে, বাবার নাম বাংলায়, মাদার্স নেম ইংরেজিতে, মাতার নাম বাংলায়। তারপর ডেট অফ বার্থ, এ জায়গায় অনেকটা ভুল করে, এখানে কিন্তু আগে মাস দিতে হয়। তারপরে nationality, religion, gender, national ID, birth registration, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, তারপরে ইমেল, কোঠা, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, কেয়ার অফ, যেই ঠিকানায় চিঠি আসবে, এরপরে এসএসসি ইনফরমেশন, তারপরে এইচএসসি ইনফরমেশন, তারপরে গ্রাজুয়েট ইনফরমেশন, এরপরে এই যে ক্যাপসটা, এটা এসে পরিবর্তন করে নেবেন। এটা দেওয়ার পরে ছবি এবং স্বাক্ষর দিলেই আপনার আবেদন হয়ে যাবে। তারপর টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রেরণ করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।